আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে সকালে গ্রামের পরিবেশ, গ্রামের ছোট্ট বাজার। লাউ দেখতে পাচ্ছেন এখানে। জীবনযাত্রা থেমে নেই, সব বের হয়ে পড়েছে। চাষটলে দেখতে পাচ্ছেন তীব্র শীতের পরেও মানুষ চাষটলে ভিড় জমিয়েছে শরীরটা গরম করবার জন্য। এখানে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
এখানে দাঁড়িয়েছেন কি শীতের সকালে হঠাৎ?
প্রচন্ড শীত তো, দাঁড়ায় থেকে চা খাচ্ছি।
প্রচুর শীত।
জি, প্রচুর শীত।
এখানে অনেকে জমাট হয়েছে। আসলে গ্রামের পরিবেশ, গ্রামের শীতটা কেমন এখন বর্তমানে?
গ্রামে প্রচন্ড শীত, সবাই কাজে যাবে, কাজের মানুষ কাজে যাবে, কাজে যেতে পারছে না বিধায় হাত পা বিধায় নিয়ে বসে আছে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে গ্রামের ছোট্ট পরিবেশ। তীব্র শীতের পরেও থেমে নেই জীবনযাত্রা, সব বের হয়ে পড়েছে জীবিকার তাগিদে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চাষটলে সবাই শরীরটা গরম করবার জন্য ভিড় জমিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।